Hello everyone, আজকে আমি রিভিউ করব Dr.sheth's এর tea tree and lactic acid body লোশনের। Dr.sheth's একটি ইন্ডিয়ান স্কিন কেয়ার ব্র্যান্ড, আর ইন্ডিয়াতে Dr.sheth's খুবই পপুলার একটি স্কিন কেয়ার ব্র্যান্ড। সেই ডক্টর শেঠসেরই একটি body lotion হলো tea tree and lactic acid body lotion. এতে আছে টেন পার্সেন্ট ল্যাকটিক অ্যাসিড, যা আপনার স্কিনটাকে এক্সফোলিয়েটের সাথে সাথে স্কিনটাকে হাইড্রেট করতেও সাহায্য করবে। তারপর আছে ওয়ান পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড, যা আপনার স্কিনটাকে এক্সফোলিয়েট করতে, স্কিনটাকে একটা স্মুথ লুক দিতে সাহায্য করবে। তাছাড়াও আছে টি ট্রি অয়েল এবং liquorice root extract. Tea tree oil একটি অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি হিসাবে কাজ করবে, আর liquorice root extract again body ব্রাইটনিংয়ের জন্য কাজ করবে। এটা থ্রি হান্ড্রেড এমএল এর একটি প্রোডাক্ট। আমি আটশো থেকে নয়শো টাকার মধ্যে পারচেস করেছিলাম একটি অনলাইন পেজ থেকে। আপনারা যদি পেজটার নাম জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি বলে দেব। এই প্রোডাক্টটি গত বিশ থেকে পঁচিশ দিন যাবৎ আমি ইউজ করছি, আর ইউজ করার ফলে আমার স্কিনটা স্মুথ আউট হয়েছে, স্কিনটা ব্রাইট হতে সাহায্য করেছে এবং স্কিনটার মানে গ্লোটাও আগে থেকে বেড়েছে। এই প্রোডাক্টটা না তো খুবই থিক কনসিস্টেন্সির একটি প্রোডাক্ট, না না তো খুবই লিকুইড কনসিস্টেন্সির একটি প্রোডাক্ট। এটা খুবই মিডিয়াম কনসিস্টেন্সির একটি প্রোডাক্ট, যা স্কিনে খুবই সুন্দরভাবে খুবই তাড়াতাড়ি কি বলবো মিশে যায়, আপনার কোনো চিপচিপে ভাব দেয় না। এই প্রোডাক্টটি ব্যবহার করলে যারা একটি ট্যান ফ্রি বডি স্কিন চাইছেন, যারা চাইছেন যে আমার ফেসের স্কিনের সাথে আমার বডি স্কিনটা ম্যাচ হবে, এবং যারা চাইছেন আমার স্কিন মানে body skin bumpy, body acne আছে কিংবা একটু কালচে ছোপ আছে, তারা এই লোশনটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ট্রাস্ট মি, এটা খুবই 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 ভালো একটি লোশন। আমি মানে গত বিশ দিনে এটার ফ্যান হয়ে গেছে। আমি ডক্টর শেঠসের ময়শ্চারাইজারগুলো ইউজ করেছি, কিন্তু ওই ময়শ্চারাইজারগুলো থেকেও আমার কাছে এটা খুবই ভালো কাজ করেছে। মানে আমি কি বলবো, এটা মানে বডি ব্রাইটনিংয়ের জন্য, বডির প্রবলেম রিমুভের জন্য, বডি অ্যাকনে রিমুভের জন্য ওয়ান্ডারফুলি কাজ করে। নয়শো টাকার মধ্যে একটি প্রোডাক্ট, খুবই affordable, কারণ এখানে আপনারা থ্রি হান্ড্রেড এমএল এর একটি প্রোডাক্ট পাচ্ছেন। আর এই প্রোডাক্টটি fragrance, alcohol, essential oil free. রাতের বেলা ইউজ করতে হবে, যেহেতু এতে এক্সফোলিয়েটিং ইনগ্রিডিয়েন্ট আছে, সেহেতু এই প্রোডাক্টটি আপনারা রাত্রেবেলা ইউজ করবেন, তাহলে বডিটা এক্সফোলিয়েটেড করতে, যেহেতু শীতকাল চলে এসেছে, আমরা রাত্রেবেলা অবশ্যই একটি লোশন ইউজ করি, তো আমি বলবো যে এই লোশনটা ইউজ করতে। আমি এই লোশনটা ইউজ করি রাতের বেলায়, যেহেতু এটা এক্সফোলিয়েটিং ইনগ্রিডিয়েন্ট আছে, তাই এটা দিনের বেলা ইউজ করলে সানস্ক্রিন ইউজ করতে হবে। আমি দিনের বেলা এটা ইউজ করি না, দিনের বেলা আমি নন এক্সফোলিয়েটিং সানস্ক্রিন ইউজ করি আর রাতের বেলা এটা ইউজ করি। আর এটা ইউজ করার ফলে আমার স্কিনটা খুবই মানে আগের থেকে অনেক ব্রাইট হয়েছে, স্মুথ আউট হয়েছে। এবং আপনারা যারা চাইছেন নিজের স্কিনটাকে, বডি স্কিনটাকে স্মুথ আউট করতে, ব্রাইট করতে, অ্যাকনে ফ্রি রাখতে, তারা প্লিজ এই লোশনটা একবার ট্রাই করে দেখবেন। ট্রাস্ট মি, আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। এটা খুবই ভালো। এটা fragrance, alcohol, essential oil free, মানে নন ইরিটেটিং একটা body lotion, যা আপনার স্কিনটাকে খুবই সুন্দরভাবে হাইড্রেটও করবে এবং স্কিনটাকে ব্রাইট করতেও সাহায্য করবে। আর এটা affordable রেঞ্জের মধ্যেই পড়ে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। Thank.